এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে সর্বাত্মক বৈশ্বিক যুদ্ধের ঝুঁকি দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে কুরস্ক অঞ্চলে দখল ও পুনরুদ্ধারের পাল্টা পাল্টি দাবি ইউক্রেন রাশিয়ার। এবার দীর্ঘমেয়াদী পশ্চিমা নিষেধাজ্ঞার চ্যালেঞ্জ মেনে নিতে প্রস্তুত রাশিয়া। এদিকে ক্রিমিয়া সেতুতে ইউক্রেনীয় হামলা ভণ্ডুলের দাবি রাশিয়ার। আরো জানিয়ে দিব, এবার গুপ্ত হত্যার ঝুঁকিতে সৌদি যুবরাজ সালমান। এদিকে গাজায় ভয়ানক পরিস্থিতির জন্য ইসরায়েলকে দায়ী করে যা বলল জাতিসংঘ। এবার ইয়েমেনে আত্মঘাতী বোমা হামলায় ষোলো জন সেনা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে জার্মানি ও ন্যাটোকে ছয়শটি প্যাট্রিয়ট দিচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে সর্বাত্মক বৈশ্বিক যুদ্ধের ঝুঁকি দাবি রিপোর্টে। রাশিয়ার ভেতরে পশ্চিমা সমর্থিত ইউক্রেনীয় আগ্রাসন সর্বাত্মক বৈশ্বিক যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছে রাশিয়া। দেশটির পার্লামেন্টের প্রতিরক্ষা কমিটির সদস্য মিখাইলো শেরেমেট শুক্রবার কথা বলেন। রুশ বার্তা সংস্থা আর I A A তথ্য জানিয়েছে, এ বছরের বেশি সময় ধরে রাশিয়ার অভিযানের বিরুদ্ধে লড়াই করতে থাকা ইউক্রেন ছয় আগস্ট পাল্টা অভিযান শুরু করে। দেশটির সেনারা রুশ সীমান্ত অতিক্রম করে কুরস্ক অঞ্চলে হামলা শুরু করেন। এরপর থেকে তারা রাশিয়ার অনেকটাই ভেতরে গুরুত্বপূর্ণ এলাকায় গিয়েছেন। এতে মস্কো ওই এলাকা থেকে দুই লাখ লোকজন সরিয়ে নিতে বাধ্য হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি রাশিয়ার ভূখণ্ডে কোনো বিদেশি সেনাবাহিনীর চালানো সবচেয়ে বড় হামলার ঘটনা। মিখাইলো শেরেমেট এক বিবৃতিতে বলেন, পশ্চিমা সামরিক সরঞ্জামের উপস্থিতি, বেসামরিক অবকাঠামো আক্রমণে পশ্চিমা বেলগোরদ ও ক্ষেপণাস্ত্রের ব্যবহারের বিষয়টি রাশিয়ার ভূখণ্ডে আক্রমণে বিদেশিদের অংশগ্রহণের অকাট্য প্রমাণ। এসব বিবেচনায় যে কেউ উপসংহারে পৌঁছাতে পারে যে বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, রাশিয়ার ভেতরে হামলা চালাতে ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোটভুক্ত দেশগুলো। পুতিনের এ দাবির প্রতিধ্বনি করেছেন শেরেমেট, তবে যুক্তরাষ্ট্র এ অভিযোগ অস্বীকার করেছে। এদিকে কুরস্ক অঞ্চলে দখল ও পুনরুদ্ধারের পাল্টাপাল্টি দাবি ইউক্রেন রাশিয়ার। রাশিয়ার বিরুদ্ধে চলমান অভিযানে নতুন করে অগ্রগতি দাবি করেছে ইউক্রেন। বৃহস্পতিবার ইউক্রেন দাবি করেছে তারা এক হাজার একশো বর্গ কিলোমিটারের বেশি এলাকা দখল করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি রাশিয়ার ভূখণ্ডে কোনো বিদেশি সেনাবাহিনীর চালানো সবচেয়ে বড় হামলার ঘটনা।
এদিকে রাশিয়া ও ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে কুরস্ক সীমান্ত অঞ্চলের একটি গ্রাম দখলমুক্ত করার দাবি করেছে। দুই বছরের বেশি সময় ধরে রাশিয়ার অভিযানের বিরুদ্ধে লড়াই করতে থাকা ইউক্রেন গত ছয় আগস্ট পাল্টা অভিযান শুরু করে। ইউক্রেন বলছে তারা ইতিমধ্যে বেশ কয়েকটি বসতি এবং সুজ্জা শহরে দখল নিয়েছে। সীমান্ত থেকে আট কিলোমিটার দূরে শহরটির অবস্থান। শীর্ষ সেনা কমান্ডার ওলেকসান্দর সিরস্কি বলেন, আমরা এক হাজার একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা এবং বিরাশিটি বসতির নিয়ন্ত্রণ নিয়েছি। কুরস্ক সীমান্ত অঞ্চলে একটি গ্রামকে ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে দখলমুক্ত করার দাবি করে রাশিয়া বলেছে, বেলগোরদ অঞ্চলে অতিরিক্ত সেনা পাঠাচ্ছে তারা। এবার দীর্ঘমেয়াদী পশ্চিমা নিষেধাজ্ঞার চ্যালেঞ্জ মেনে নিতে প্রস্তুত রাশিয়া। রাশিয়ার অর্থনৈতিক সহযোগিতা বিভাগের প্রধান দিমিত্রি বিরিসেভস্কি জানিয়েছেন, পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো আগামী কয়েক দশক ধরে রাশিয়ার উপর বহাল থাকবে। এমনকি ইউক্রেনের সাথে শান্তি চুক্তি হলেও নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা কম। তিনি বলেন, নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার বিরুদ্ধে এক ধরনের অন্যায্য প্রতিযোগিতা এবং এই নিষেধাজ্ঞা শুধুমাত্র ইউক্রেন সংঘাতের কারণেই নয়, বরং অনেক আগেই শুরু হয়েছিল। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করার পর পশ্চিমা নিষেধাজ্ঞার সবচেয়ে বেশি শিকার হয়েছে। ইরান এবং উত্তর কোরিয়াকেও ছাড়িয়ে গেছে। তবে এই চাপ সত্ত্বেও রাশিয়ার অর্থনীতি এই বছরের প্রথমার্ধে চার দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। মস্কোতে অনুষ্ঠিত একটি আলোচনা সভায় রাশিয়ার উপর নিষেধাজ্ঞার ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়। বিরিসেভস্কি বলেন, রাশিয়া দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞাকে মেনে নিয়ে কাজ করার উপায় খুঁজে বের করবে। প্রেসিডেন্ট পুতিনও বলেছেন, শান্তির জন্য রাশিয়ার শর্তগুলোর মধ্যে একটি হবে সকল নিষেধাজ্ঞার প্রত্যাহার। এদিকে ক্রিমিয়া সেতুতে ইউক্রেনীয় হামলা ভণ্ডুলের দাবি রাশিয়ার। ক্রিমিয়া সেতুতে ইউক্রেনীয় সেনাবাহিনীর হামলা ভণ্ডুল করার দাবি করে রাশিয়া বলেছে, তারা বারোটি মার্কিন ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গতরাতে ক্রিমিয়া সেতুর উপর হামলার চেষ্টা চালানো হয়েছিল। রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম মার্কিন নির্মিত বারোটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া অধিগ্রহণের পর রুশ প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে সেতুটি নির্মিত হয়েছিল। এদিকে দোনেতস্কে রুশ হামলায় তিনজন নিহত ও পাঁচজন আহত হয়েছে। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় দোনেতস্ক অঞ্চলে রুশ হামলায় তিনজন বেসামরিক ব্যক্তি নিহত এবং আরো পাঁচজন আহত হয়েছে বলে স্থানীয় প্রশাসন জানিয়েছে। রুশ বাহিনী ওই অঞ্চলের পোকরোভস্ক শহরের দিকে অগ্রসর হচ্ছে। সেরহিউপকা গ্রামের দখল নিয়েছে বলে দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের বাহিনী ইউক্রেনের দোনেতস্ক অঞ্চলের সেরহিইভকা গ্রামের উপর নিয়ন্ত্রণ নিয়েছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা তাস নিউজ এ তথ্য জানিয়েছে। এবার গুপ্ত হত্যার ঝুঁকিতে সৌদি যুবরাজ সালমান, দাবি রিপোর্টে। দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করায় গুপ্ত হত্যার ঝুঁকিতে রয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, জীবন নিয়ে শঙ্কায় থাকার বিষয়টি যুক্তরাষ্ট্রের কংগ্রেসের সদস্যদের সালমান নিজে জানিয়েছেন। মার্কিন কর্মকর্তাদের বরাতে পলিটিকো জানিয়েছে, সালমান এ বিষয়টি নিয়ে কথা বলেছেন, কারণ তার মতে দখলদার ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আগে অবশ্যই স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে হবে।
একটি বৈঠকে সালমান মার্কিন কর্মকর্তাদের মিশরের সাবেক প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের কথা উল্লেখ করেন। ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করার পর উনিশশো একাশি সালে আনোয়ার সাদাত গুপ্ত হত্যার শিকার হন। তবে ঝুঁকি সত্ত্বেও ইসরায়েলের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত আছেন সালমান, কারণ এই বিষয়টিকে সৌদি আরবের ভবিষ্যৎ হিসেবে দেখেন তিনি। যদিও দখলদার ইসরায়েল স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের ব্যাপারে এখনো আপত্তি জানিয়ে আসছে। এদিকে গাজায় ভয়ানক পরিস্থিতির জন্য ইসরায়েলকে দায়ী করে যা বলল জাতিসংঘ। অবরুদ্ধ গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়ে যাওয়াকে একটি ভয়ানক বিষয় উল্লেখ করে জাতিসংঘের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে মানুষকে রক্ষা করা উচিত। গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজারে পৌঁছার বিষয়ে শুক্রবার এক বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন ভলকার তুর্ক একথা বলেন। তিনি এ সময় জোর দিয়ে বলেছেন, আজ সারা বিশ্বের জন্য এটি একটি তিক্ত ও বেদনাদায়ক ঘটনা। এ অকল্পনীয় পরিস্থিতির জন্য দায়ী মূলত শিশু হত্যাকারী ইসরায়েলের যুদ্ধংদেহী মনোভাব ও মানবতা বিরোধী কর্মকাণ্ড। এতে কোনো সন্দেহ নেই যে বেসামরিক নাগরিকদের উপর আক্রমণ করা এবং তাদের হত্যা করা যুদ্ধ অপরাধী ইসরায়েলের জন্য যুদ্ধের বিষয় নয় এবং কোনো সাফল্যও নয়। তবে এ নৃশংস হত্যাকাণ্ড ও নজিরবিহীন অপরাধযোগ্য দখলদার ইসরায়েল ও তার সমর্থক পাশ্চাত্য বিশ্বের জন্য কালো অধ্যায় হয়ে থাকবে এবং ইতিহাস থেকে তা কখনো মুছে যাবে না। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে জানিয়েছে, গত বছরের সাতই অক্টোবর থেকে বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত চল্লিশ হাজার পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো বিরানব্বই হাজার চারশো একজন। এবার ইয়েমেনে আত্মঘাতী বোমা হামলায় ষোলো জন সেনা নিহত। ইয়েমেনের দক্ষিণ অঞ্চলীয় আবায়ান প্রদেশে আত্মঘাতী বোমা হামলায় ষোলো জন সরকারি সৈন্য নিহত এবং আঠারো জন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। শুক্রবার মুদিয়া জেলায় একজন আত্মঘাতী হামলাকারী একটি বোমা বোঝাই গাড়ি নিরাপত্তা বাহিনীর একটি সামরিক চৌকিতে নিয়ে গিয়ে বিস্ফোরণ ঘটায় বলে জানান দক্ষিণের ট্রানজিশনাল কাউন্সিলের মুখপাত্র Mohammad Al Naqib. Al Qaeda in the Arabian Peninsula এই হামলার দায় স্বীকার করেছে। এই সন্ত্রাসী গোষ্ঠী সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ ইয়েমেনে এসটিসি সংশ্লিষ্ট বাহিনীগুলোর উপর হামলা চালিয়ে আসছে। এপ্রিল মাসে একিউএপি ঘোষণা করেছিল তাদের নেতা খালিদ বাতারফি মারা গেছেন এবং তার স্থলাভিষিক্ত হয়েছেন সাদ আল আওলাকি। ইয়েমেনের দীর্ঘমেয়াদী সংঘাতকে কাজে লাগিয়ে এ গোষ্ঠী তাদের প্রভাব বৃদ্ধির চেষ্টা করছে। এদিকে জার্মানি ও ন্যাটোকে ছয়শটি প্যাট্রিয়ট দিচ্ছে যুক্তরাষ্ট্র। জার্মানি ও ন্যাটোর নিরাপত্তার জন্য ছয়শটি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়া হচ্ছে বলে জানিয়েছে পেন্টাগন। এ বিষয়ে তিন পক্ষের মধ্যে সম্প্রতি একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যে চুক্তির পরিমাণ হলো পাঁচশো কোটি ডলার। পেন্টাগনের ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও নিরাপত্তা সংক্রান্ত নীতি মেনে এসব ক্ষেপণাস্ত্র সিস্টেম বিক্রি করা হচ্ছে। এর ফলে ন্যাটোর একটি শরিক দেশের নিরাপত্তা বাড়বে। দেশটির ইউরোপের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থায়িত্বের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ শক্তি। এ সংক্রান্ত চুক্তিটি যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সঙ্গে জার্মানির জাতীয় ও আঞ্চলিক প্রতিরক্ষা উন্নত করার লক্ষ্য পূরণে সাহায্য করবে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এসব মিসাইল বিক্রিতে ছাড়পত্র দিয়েছে, তবে এখন মার্কিন কংগ্রেসের অনুমোদনের অপেক্ষায় রয়েছে চুক্তিটি। প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম শত্রুর বিমান, ড্রোন বা মিসাইলের মোকাবেলায় লক্ষ্যের একশো কিলোমিটার দূরে এবং তিরিশ কিলোমিটার উঁচুতেও মিসাইল ছুড়তে পারে। ঠান্ডা যুদ্ধের সময় থেকে জার্মানির কাছে ছত্রিশটি প্যাট্রিয়ট ছিল, পরে সেই সংখ্যা কমে যায়। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর কিয়েভকে তিনটি প্যাট্রিয়ট সিস্টেম দিয়ে দেয় জার্মানি, যার ফলে এখন জার্মানির কাছে নয়টি প্যাট্রিয়ট সিস্টেম আছে। জার্মানি ইউক্রেন ছাড়াও ইউরোপের Greece, Netherlands, Poland, Romania, Spain ও সুইডেনের কাছে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম আছে।